Ismail ভাই, কি কাজ কি শেষ?
ও ভাই, কাজ তো শেষ।
কি কাজ করলেন? কনে কি দিলেন কি?
এই যে ভাই দেখছেন কি দিলাম।
এটা কি দিলেন? ওদের ফ্যাস ফ্যাস লাগা রাখলেন দেখলাম।
ভাই কোনো ফ্যাস না, আমি আপনার বুঝাইতেছি, আপনি শুনেন।
হুম।
এটা হচ্ছে গরম পানির ইনপুট, ঠিক আছে?
হ্যাঁ।
এটা এদিক দিয়ে আইসা এদিকে হচ্ছে একটা কল হবে, এদিকে তো এসে এদিকে এদিকে আউট হবে গরম পানি এই মিক্সারটা দিয়ে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর এইটা লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন, ঠিক আছে?
এটা
ঠান্ডা পানি এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে শাওয়ারে যাইবো, এই চাবি দিয়ে অন করাবো। আর এটা হচ্ছে এটা হচ্ছে ঠান্ডা পানির হচ্ছে বালতির পয়েন্ট, আর এটা হচ্ছে গরম পানির বালতির পয়েন্ট।
তাহলে যে দুইটা দিলেন কি? হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে বাচ্চাদের হ্যান্ড শাওয়ার, অনেক বাচ্চারা গোসল করার সময় হ্যান্ড শাওয়ার ব্যবহার করে এগুলা।
হ্যাঁ।
আর এদিক দিয়ে হচ্ছে, আর এটা হচ্ছে প্লাস ট্যাঙ্কির, এটা হচ্ছে প্লাস ট্যাঙ্কি, মানে ট্যাঙ্কির লোড হবে এই পয়েন্টটা দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে?
আর এটা দিয়ে গইরা, আর এটা হচ্ছে ফুড শাওয়ার, যেটা আমরা। সো যারা এরকম কাজ করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। ধন্যবাদ।